রাজধানী ঢাকা থেকে দেশের যে কোনো প্রান্তের থানা শহরগুলোতে অন্যান্য ব্যানার যেখানে নন এসি বাস দিয়ে প্রথম যাত্রা শুরু করে, সেই জায়গায় ঢাকা থেকে কুমিল্লা জেলার অন্তর্গত লাকসাম থানায় প্রথম এসি বাস দিয়ে যাত্রা শুরু করে হ্যালো ট্রাভেলস। অনেকটা সাহস করে এবং লাকসামবাসীর বহুদিনের কষ্ট লাঘব করার উদ্দেশ্যেই হ্যালো ট্রাভেলস পরিবহনের এই প্রচেষ্টা। প্রথম দিকে ব্যবসা কীরকম হবে, যাত্রীর চাপ কতটুকু থাকবে, এইসব দিক চিন্তা না করেই ছয় ইউনিট এসি বাস নিয়ে এই রুটে তাদের প্রথম পথ চলা শুরু হয় গত বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালের মার্চ অথবা এপ্রিল মাসের দিকে। এই বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের রোজার ঈদের পূর্বেই তাদের বহরে যুক্ত হতে চলেছে আরও দুই ইউনিট এসি বাস। এই বাসের বিভিন্ন ফিচার এবং সুযোগ সুবিধা নিয়ে আজ আপনাদের সাথে তুলে ধরবো সম্পূর্ণ বিবরণ। তবে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে সুস্বাগতম। এই দুইটি বাস যুক্ত হওয়ার পরে হ্যালো ট্রাভেলসের বর্তমান বাসের সংখ্যা নয় ইউনিট, যার মধ্যে আট unit economic class A C bus এবং এক ইউনিট বিজনেস ক্লাস এবং সুইট ক্লাস স্লীপার বাস। এই বাস দুটি অশোক লেল্যান্ড ইগল একশো আশি প্রাইম চেসিসের উপরে নির্মিত। কম খরচে যারা উন্নত মানের বাস চেসিস কিনতে চান তাদের জন্য ইগল একশো আশি প্রাইম চেসিসটি বেস্ট অপশন হবে, এটা আমি মনে করি। বর্তমানে দেশের অনেক বড় বড় পরিবহন কোম্পানি এই চেসিসের বাস দিয়ে যাত্রী সেবা দিচ্ছে, যার মধ্যে উল্লেখযোগ্য অ্যানা ট্রান্সপোর্ট, স্টার লাইন পরিবহন, এসআই এন্টারপ্রাইজ এবং এস আলম সার্ভিস। ইঞ্জিনের শক্তির দিক দিয়ে চিন্তা করতে গেলে এই বাসটি ছয় সিলিন্ডারের একশো আশি হর্স পাওয়ারের চব্বিশশো আরপিএম শক্তি সম্পন্ন একটি বাস। হ্যালো ট্রাভেলসের এই দুই ইউনিট বাসকে আস্তে আস্তে গ্যারেজ থেকে বের করা হচ্ছিল এবং এই দুটি বাস নিয়ে এখন আমরা আরামবাগের উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। এই বাসগুলোর ফ্রন্ট নিয়ে যদি কথা বলতে চাই তবে একেবারে Lakshana এসআর টু মডেলের যে বাসগুলো হয় ফ্রন্ট সম্পূর্ণ হুবহু সেরকমই রাখা হয়েছে। বাসটির ফ্রন্ট হেডলাইট এবং পিছনের যে ব্যাকলাইটগুলো ইউজ করা হয়েছিল সেগুলো অরিজিনাল লাকসানার যে লাইটগুলো সেগুলো ইউজ করা হয়েছে। লাকসানার অরিজিনাল হেডলাইটের পাশাপাশি এই বাসটির নিচের দিকে দুপাশে চারটি এলইডি সাদা লাইট ইউজ করা হয়েছে। সাইড ভিউ মিরর এবং বডিতে কোনো পরিবর্তন করা হয়নি, পূর্বের বাসগুলোর ন্যায় এই বাসগুলো তৈরি করা হয়েছে। বাসের পেইন্ট স্ক্রিনটি হ্যালো ট্রাভেলসের ব্যানার পেইন্টেই রাখা হয়েছে। অ্যাশ কালারের সাথে গোল্ডেন কালারের একটি মিশ্রণ রাখা হয়েছে, সাথে দুইটি লম্বা ব্ল্যাক শেড দেওয়া হয়েছে। বাসটির পেছনের দিকে লাকসানার যে ব্যাক সাইডগুলো হয় সেরকমই রাখা হয়েছে, সাথে অরিজিনাল লাইটগুলো ইউজ করা হয়েছে। এছাড়াও অতিরিক্ত একটি ক্যামেরা যোগ করা হয়েছে বাসের উপরের দিকে। বাসটির সাইড বডিতে বেশ কিছু ইন্ডিকেটর লাইট ইউজ করা হয়েছে, যে লাইটগুলো মূলত রাতে সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ করে তুলবে এই বাসটিকে। সম্পূর্ণ নতুন বাস এবং আজই তাদের ফার্স্ট ট্রিপ হওয়ায় বাসগুলো টিস্যু কাপড় এবং ফুল দিয়ে সুসজ্জিত করা ছিল এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র পার্টে। এই ছিল নতুন বাস দুইটির এক্সটেরিয়র পার্টের বিবরণ। এবার চলুন বাসটির ইন্টেরিয়র পার্ট দেখে আসা যাক। শুরুতেই চালকের আসন, স্টিয়ারিং, ড্যাশবোর্ড, ছোট্ট একটি মনিটর। স্টিয়ারিংয়ে অশোক লেল্যান্ডের বড় করে একটি লোগো রাখা হয়েছে। বাসটি ফ্রন্ট ইঞ্জিনের হওয়ায় সামনের দিকে খুব একটা বেশি স্পেস নেই, তবে ইঞ্জিনের ঠিক উপরের দিকে একটি টিভি মনিটর রাখা হয়েছে। শুরুতেই সুপারভাইজারের আসন এবং দুইটি ছোট ছোট বক্স রাখা হয়েছে, যদিও আমি ভেবেছিলাম এর মধ্যে একটি ফ্রিজ, তবে জানতে পারলাম এটি ব্ল্যাঙ্কেট রাখার একটি বক্স।
বাসের সিটগুলো ঘিয়া এবং বাদামি কালারের আর্টিফিশিয়াল লেদার দ্বারা তৈরি। ইকোনমিক ক্লাস বাস হওয়ায় টু is to two ফরমেশনে দশ সারিতে সর্বমোট চল্লিশটি সিট ব্যবহার করা হয়েছে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো রেয়ার রোতেও পাঁচটি সিটের জায়গায় চারটি সিট অ্যাপ্লাই করা হয়েছে। বাসের ভিতরের যে লাইটিংগুলো ইউজ করা হয়েছিল যথেষ্ট অ্যাট্রাকটিভ ছিল, তবে যে কোনো যাত্রীর আমার কাছে মনে হয় নিঃসন্দেহে এই লাইটিংগুলো পছন্দ হবে। মধ্যবর্তী রোতে ইয়েলো কালারের চেইন লাইট ইউজ করা হয়েছিল। এছাড়া সিটগুলোর উপরে ব্লু কালারের চেইন লাইট ইউজ করা হয়েছে। এই লাইটিংটার জন্যই আমার কাছে মূলত বাসটির মাঝের অংশটা পুরো বাড়ির একটা ফিল পেয়েছি আমি। হুন্দাইয়ের বাসগুলোতে আমরা যেই শেপের সিট দেখতে পাই, এই বাসগুলোতে সেম সিটই ব্যবহার করার চেষ্টা করা হয়েছে। হুন্দাই বাসের সিটগুলোর মতো অতটা কমফোর্টেবল না হলেও এই বাসের সিটগুলো যথেষ্ট আরামদায়ক এবং একজন যাত্রীর জন্য নিঃসন্দেহে যথেষ্ট বড়। যাত্রীদের ভ্রমণের সুবিধার্থে একটি করে নেক পিলো এবং হেডরেস্টের সুব্যবস্থা রাখা হয়েছে সিটগুলোতে। এই বাসের সিটগুলো যথেষ্ট পরিমাণ রিক্লাইন হয়, তবে ফুললি রিক্লাইন করলে পিছনের যে যাত্রী তার অবশ্যই হাঁটুতে লেগে যাবে সিটগুলো। তবে আমার মনে হয় না একশো সতেরো কিলোমিটার রাস্তার দূরত্ব ভ্রমণে ফুললি রিক্লাইন করে যাওয়ার কোনো প্রয়োজন আছে। সিটগুলোর সাথে কোনো লেগ রেস্টের সুব্যবস্থা নেই, তবে নিচের দিকে পাদানি এবং একটি করে নেটের জালি রয়েছে যেখানে স্ন্যাক্স আইটেম রাখা যাবে। সিটের কিছুটা উপরের দিকে একটি করে হ্যান্ডবারের সুবিধাও রাখা হয়েছে। সিটগুলোর উপরের দিকে এসি কন্ট্রোল করার জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইটের সুব্যবস্থা রাখা হয়েছে। তবে রিডিং লাইট এবং এসির ভেন্টগুলোর চারপাশে ব্লু কালারের এলইডি লাইট ইউজ করা হয়েছিল, যেটি রাত্রেবেলা অনেকটা মোহনীয় করে তুলবে এই বাসের ভিতরটিকে। যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে সিটগুলোর উপরের দিকে ছোট ব্যাগ অথবা হ্যান্ড লাগেজ রাখার জন্য ব্যাগ ক্যারিয়ারের সুব্যবস্থা রাখা হয়েছে। জানালাগুলোতে ভালো মানের মোটা পর্দা ইউজ করা হয়েছে, যাতে সূর্যের আলো জানালা ভেদ করে ভেতরে প্রবেশ করতে না পারে। এই বাসের ইঞ্জিনের কার্যক্ষমতা বাড়াতে এবং ইঞ্জিনের উপর যাতে প্রেশার না পড়ে সেজন্য এসির জন্য আলাদা একটি সাব ইঞ্জিনের ব্যবস্থা রাখা হয়েছে। দশ দশমিক নয় আট মিটারের বাস হওয়াতে এই বাসের সাব ইঞ্জিনের পাশাপাশি বেশ কিছু লাগেজ বক্সের সুব্যবস্থা রাখা হয়েছে। এই বাসটির বডি বিল্ডিং, এক্সটেরিয়র এবং ইন্টেরিয়রের যাবতীয় কাজ সুন্দর করে আমাদের সামনে ফুটিয়ে তুলে ধরেছে ঢাকার শনির আখড়ায় অবস্থিত এম এস অটোমোবাইলস। এই গ্যারেজের প্রোপাইটর মোহাম্মদ মিঠু। মিঠু ভাই নিজে থেকে এই বাসগুলোর কাজগুলো পরিচালনা করেছেন এবং কিছু কিছু ক্ষেত্রে নিজের হাতে এই কাজগুলো তিনি করে থাকেন।
এই বাসগুলো আজই গ্যারেজ থেকে বের হয়েছে এবং ঈদের কারণে প্রচুর যাত্রী চাপ থাকায় আজই এই বাসগুলোর ফার্স্ট ট্রিপ। তাই ছোটোখাটো ফটোশ্যুট শেষে বাসগুলো নিয়ে আমরা আরামবাগের উদ্দেশ্যে রওনা হয়ে যাই।
আজ আর কথা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। ভ্রমণ এবং বাস রিলেটেড যে কোনো ইনফরমেশনের জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখতে পারেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।